আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো বন্ধুরা, তোমাদেরকে Nusaiba nur কিচেনে স্বাগতম। তো তোমাদের জন্য আমার আজকের রেসিপি হচ্ছে শীতকালীন সবজি রেসিপি। আর বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো শুরু করা যাক। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং বেশি বেশি কমেন্ট এবং লাইক শেয়ার করে দিবে। তো প্রথমেই আমি একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিব এবং দিয়ে দিব দারচিনি এবং পেঁয়াজ কুচি করে ভালোভাবে ভেজে নেব এবং এর মধ্যে আমি অ্যাড করে দিব আদা বাটা এবং পরিমাণ মতো রসুন বাটা। তো আদা রসুন বাটা অ্যাড করে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং পরিমাণ মতো লবণ। তো অ্যাড করার পরে আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিব ডাল। তোমরা চাইলে যে কোনো ডাল দিয়ে সবজি রান্না করতে পারো। তো আমি এখানে মুসুরির ডাল দিয়ে দিয়েছি। তো এখন দেখতেই পাচ্ছ মুসুরির ডালটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব পাঁচ ফোড়ন গুঁড়ো করে রাখা। তো পাঁচ ফোড়নের গুঁড়োটা তোমরা পরিমাণ মতো দেওয়ার জন্য ট্রাই করবে, কারণ বেশি দিতে গেলে দেখা গেছে যে একটু তিতা লাগতে পারে, কারণ যেহেতু পাঁচফোড়নের মধ্যে মেথির পরিমাণটা একটু বেশিই থাকে। তো এখন আমি মশলাটা কষানোর মধ্যে দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আর আমি আজকে সবজি রান্নার জন্য নিয়েছি টমেটো, মিষ্টি কুমড়া, সিম এবং আলু, পেঁপে। তো দেখতেই পাচ্ছ আমি মশলাগুলো কিভাবে কষিয়ে নিয়েছি। মশলাগুলোর সাথে সবজিগুলো কষিয়ে নিয়েছি ভালোভাবে নেড়ে চেড়ে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিব পর্যাপ্ত পরিমাণ পানি। তো পানি বেশিও অ্যাড করা যাবে না, যতটুকু পানির মধ্যে সবজিটা সেদ্ধ হবে অতটুকু পরিমাণে পানি আমি অ্যাড করে দিব। তো তোমরাও অল্প পরিমাণেই পানি অ্যাড করবে। এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো দেখতেই পাচ্ছ প্রায় আমার তরকারিতে বলক চলে এসেছে। এখন আমি এটি একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিব এবং চুলার আঁচটা মিডিয়ামে করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি এটি রেখে দিব এবং পাঁচ থেকে সাত মিনিট পরে দেখতেই পাচ্ছ আমার সবজির লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ধনে পাতা কুচি। শীতকালীন সবজি বা তরকারির সাথে ধনে পাতা অ্যাড করে দিলে সবজি বা তরকারির গুণটা অনেক, স্বাদটা অনেক গুণে অনেক গুণ বেড়ে।